নমস্কার সবাইকে। আজকে তোমাদের সাথে সম্পূর্ণ নিরামিষ এমন একটা রান্না তোমাদের সাথে শেয়ার করব যে রান্নাটা দেখতে হবে অপূর্ব আর খেতে হবে অসাধারণ। চলো তাহলে কিভাবে করেছিলাম তোমাদেরকে বলি। প্রথমে নিয়ে নিয়েছি একটু বেসন, এখানে প্রায় 150 গ্রাম মতন বেসন আছে। দিয়ে দেব এক চিমটে হিং, যদি হিংটা পছন্দ না হয় তবে নাও দিতে পারো। দিয়ে দেবো একটু জোয়ান, জোয়ানটা একটু হাতে রগড়ে দেবো, তাহলে স্মেলটা খুব ভালো আসবে। এরপর দিয়ে দেব সামান্য একটু নুন, মানে পরিমাণ মতো নুন। দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো আর একটু হলুদ, আর দিয়ে দেবো একটু আদা, আর দিয়ে দেবো এক চিমটে খাবার সোডা, আর দিয়ে দেবো একটু সাদা তেল। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর একটা কথা, এই রান্নাটায় কিন্তু সাদা তেলই দিতে হবে, সর্ষের তেলে কিন্তু হবে না। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর খুব সামান্য একটু অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে মেখে নিতে হবে। একবারে কিন্তু অনেকটা জল দিয়ে দিও না, তবে কিন্তু একদম পাতলা হয়ে যাবে। এটাকে এমনভাবে মাখতে হবে যেন এটা একটা ডোয়ের মতন হয়। এইভাবে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, তাহলে এটা একদম সেট হয়ে যাবে। 10 মিনিট পর এটা রেস্টে রাখলে দেখো ঠিক এই রকম হয়ে যাবে। এবার লাগবে আমার কিছুটা পনির। আমি এখানে কেনা পনিরটাই নিয়েছি, এটাকে একটু গ্রেট করে নেব। তোমরা চাইলে ছানাও কিন্তু ব্যবহার করতে পারো বাড়িতে তৈরি করে, কিন্তু এইটা খেয়াল রাখতে হবে যে ছানাটা দিলে ছানাটা যেন এক ফোঁটাও জল না থাকে, সমস্ত জলটাকে নিংড়ে নিতে হবে। কিন্তু তাই আমি এখানে পনিরটাই ব্যবহার করলাম, দোকান থেকে কেনা পনির। এটাকে গ্রেট করে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো নুন, সামান্য একটু চিনি, আর দিয়ে দেবো একটু কিশমিশ কুচি, একটু কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়ো আর একটু ধনে পাতা। আর বাইন্ডিংয়ের জন্য দেব 1 চামচ ময়দা। এটাকে একটু ভালো করে মেখে নেব। ভালো করে এমনভাবে মাখবো যেন এটাও একটা ডোয়ের মতন তৈরি হয়। আর একটা জিনিস খেয়াল করলে আমি কিন্তু এখানে এলাচ গুঁড়ো দিলাম, গরম মশলা কিন্তু দিইনি। এলাচ গুঁড়োটাই এখানে ভালো একটা গন্ধ দেবে, তাই এলাচ গুঁড়ো দিলাম। এইভাবে একটা ডোয়ের মতন তৈরি করে নিলাম। এবার দেখো যে বেসনটা মেখে রেখেছিলাম সেটাকে ওপর থেকে একটু তেল দিয়ে আবারও একটু মেখে নেব। এরপর এই যে বেসনটা করেছিলাম তার থেকে ছোট্ট ছোট্ট করে লেচি করে বলের মতন ছোট্ট ছোট্ট লেচি কেটে নেব। খুব বেশি বড়ও করো না, আবার খুব যেন একেবারে পাতলাও যেন না হয়, খুব বেশি পাতলা হলে কিন্তু হবে না। এইভাবে এবার হাতের তালু দিয়ে এটাকে একটু গোল করে নিতে হবে। এটা যাতে এবার এটাকে কিন্তু আমাদের বেলে নিতে হবে, তাই এইভাবে ছোট ছোট করে লেচি করে নিলাম। আমার প্রায় 150 গ্রাম বেসনে প্রায় 9টা মতন হয়েছিল। এবার যে পনিরটা মেখে রেখেছিলাম সেই পনির থেকে কিছুটা অল্প অল্প করে নিয়ে নিয়ে এইরকম লম্বা করে গড়ে নিতে হবে। প্রায় একটু ল্যাংচার মতন শেপ করে গড়ে নিলাম। নিয়ে এবার যেটা করব সেটা তোমরা দেখো কি করব। দেখতে কিন্তু অপূর্ব সুন্দর হয়, যাকে খাওয়াবে না সেই কিন্তু তোমার প্রশংসায় একদম পঞ্চমুখ হয়ে যাবে। আর এমন একটা নিরামিষ যেটা মাছ মাংসকেও একদম হার মানিয়ে দেবে। আর দেখতে তো কি যে বলবো, অপূর্ব সুন্দর। চলো এবার এইটুকুনি আমি ছানা বাঁচিয়ে রাখলাম, কেন এটা রাখলাম সেটাও তোমাদের বলবো। আর এটা বেলবার জন্য কিন্তু তেল লাগবে, একটু বেশি করে তেল দিয়ে এটাকে বেলতে হবে, তা নয়তো কিন্তু এটা আটকে যাবে। এইভাবে একটু হালকা হাতে এইভাবে একটু লম্বাটে করে বেলে নেব। আর যে পুরটা তৈরি করেছিলাম ছানা দিয়ে সেটাকে একটু এভাবে রোল করে মুড়ে নেব। একটু টাইট করে রোলটা মুড়তে হবে যাতে এটা খুলে না যায়। একটু টাইট করে মুড়লে কিন্তু খুলে যাবে না। এইভাবে করে কিন্তু প্রত্যেকটা আমি রোল তৈরি করে নিয়েছিলাম। তোমরাই বলো দেখতে কত সুন্দর হচ্ছে না? আর যতবার এটা বেলবে ততবারই কিন্তু একটু করে তেল দিয়ে দিয়ে বেলতে হবে। তেল না দিলে কিন্তু এটা কিন্তু আটকে যাবে, তখন কিন্তু ভালোভাবে রোলটা করা যাবে না। দেখো কত সুন্দর তৈরি হলো। এবার চলো মশলার পেস্টটা তৈরি করে নিই। নিয়ে নিয়েছি কাজু বাদাম। কাজু বাদামটা একটু ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ মতন টক দই। তারপর দিয়ে দেবো যে ছানাটা রেখেছিলাম সেটা। এটাকে এবার একটু পেস্ট করে নিই। আর পেস্টটা করতে করতে লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, তাই এবার লঙ্কাটা দিয়েও আর একবার পেস্ট করে নিলাম। একদম স্মুথ করে পেস্টটা কিন্তু করতে হবে, একদম মিহি হয়ে যাবে। এরপর চলো কড়াইটা বসিয়ে দিই। কড়াই বসিয়ে দিয়ে সাদা তেল গরম করে নেব। এই তেল রান্নাটা কিন্তু সাদা তেলেই হবে। ভালো করে তেলটা গরম হয়ে গেলে যে রোলগুলো বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একবারে কিন্তু অনেকগুলো রোল দেয়া যাবে না, আমি এখানে 4টে করে দিয়ে দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর তোমাদের যেটা প্রথমেই আমি দেখিয়েছিলাম বেসনের মধ্যে খাওয়ার সোডাটা দিয়েছিলাম, খাওয়ার সোডাটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে কিন্তু বেসনের মধ্যে ভালো ভাপ তৈরি হবে আর খুব নরম হবে তার জন্য। আর ওই খাবার সোডাটা না দিলে কিন্তু এটা বেশ কটকটে মতন লাগবে, খেতে কিন্তু ভালো হবে না। এইভাবে প্রত্যেকটা রোলই কিন্তু সুন্দর করে উল্টে পাল্টে লো আঁচে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নেওয়ার পর সমস্ত রোলগুলোকেই তুলে নেব। তুলে নেওয়ার পর এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো সাদা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি। এরপর দিয়ে দেবো একটু গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, আদাটা যাতে না ছিটকোয় দিয়ে দেবো পরিমাণ মতন নুন, মানে স্বাদ মতো নুন দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নেব। আদাটার কাঁচা গন্ধটা যখন দূর হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব পেস্ট করা মশলাটা, সেটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর এই পেস্টটা যখন দেবো গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে নেব, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে সেহেতু, আর টক দইও দেওয়া আছে সেহেতু কিন্তু এটা আটকে যাবে, আর টক দইটা না হলে ছানা কেটে যাবে। এবার টক দই দেওয়ার পর নেড়ে দিয়ে একটু ঢাকনা চাপা দিয়েই কিন্তু এটাকে আমি ভেজে নেব। আর যখন ওপর থেকে তেল ভেসে উঠবে দিয়ে দেবো একটু চিনি, যেহেতু টক দই দিয়েছি চিনি দিলে কিন্তু স্বাদটা ভালো ব্যালেন্স হয়। এইভাবে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে কিন্তু দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো হয় এর মধ্যে। তারপর দিয়ে দেবো 1 থেকে 1.5 কাপ মতন জল। খুব বেশি জলের প্রয়োজন নেই, একটু জল দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দেবো। কিছুক্ষণ অপেক্ষা করব ফুটে যাওয়া পর্যন্ত। যখন এইভাবে ফুটে যাবে সমস্ত রোলগুলো এইভাবে ছেড়ে দেবো। দিয়ে এটাকে বেশিক্ষণ কিন্তু ফোটাবো না, এটা মানে মোটামুটি ধরে নাও 5 মিনিট কিন্তু এটাকে ফুটিয়ে নিলেই এটা একদম তৈরি হয়ে যাবে। আর নামাবার সময় একটু ঘি দিতে পারো বা একটু ধনেপাতা কুচিও দিতে পারো। তো আমি এর মধ্যে আজকে ধনেপাতাটা দিইনি। এরপর দেখো এগুলোকে আমি নাবিয়ে সার্ভ করে দিলাম। অপূর্ব খেতে হয়েছিল। তোমাদের যদি ভালো লাগে আমাকে জানিও প্লিজ।